আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি যারা হচ্ছে MS Excel কাজগুলো শিখতে চান, বিশেষ করে হচ্ছে বিভিন্ন সরকারি বা বিভিন্ন হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানে আজকের যুগে MS Excel কাজ যারা জানেন না তারা আসলে চাকরি পাওয়া খুবই দুষ্কর। বর্তমানে বিভিন্ন বড় বড় শিল্প প্রতিষ্ঠান, বড় অফিস আদালতে MS Excel কাজগুলো জানা অত্যন্ত জরুরি। তো সেই ক্ষেত্রে আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন এবং হচ্ছে MS Excel কাজগুলো শিখতে চান, আমি আজকে মূলত হচ্ছে এই ভিডিওতে খুব বেসিক কিছু কাজ শেখাবো, যেগুলো হচ্ছে আপনি যদি একজন বেসিক হয়ে থাকেন, বেসিক লার্নার হয়ে থাকেন, তো এমনভাবে কাজটা শেখাবো যে মূলত হচ্ছে আপনি যদি এখন এই মুহূর্তে কোথাও গিয়ে আমার এই ভিডিও দেখার পর কোথাও গিয়ে একটা ভাইবা দেন, ধরেন MS Excel প্রচুর কাজ ভাই, এত কাজ এক ভিডিওতে দেখা সম্ভব না, এজন্য আমি একটা প্লে লিস্ট তৈরি করবো ধারাবাহিকভাবে। তো প্রথম থেকে আমি কাজটা শেখাবো যে আপনি এমনভাবে কাজটা শিখবেন যদি কোথাও গিয়ে আপনি বসকে ইন্টারভিউ দেন, আপনার এইভাবে কাজ দেখলে বস অন্তত জানবে যে না, সে আসলে কিছু জানে, সে একটা প্রো লেভেলের। তো সেক্ষেত্রে মূলত হচ্ছে বেসিক দেখাবো, তারপর অন্তত একটা কাজ যেমন হচ্ছে যোগ, বিয়োগ, ভাগ, এভারেজ, তারপর হচ্ছে কীভাবে কোনটা কলাম কোনটা রো, এই বিষয়ে খুঁটিনাটি একটা ভিডিও করব এবং একটা সেলের কাজ আপনারা কীভাবে তৈরি করতে পারেন সেই বিষয়টা। তো চলুন মূল ভিডিওতে যাই। তো আপনারা অনেকেই জানেন যে এই যে আপনারা মূল স্ক্রিনে যাবেন, আপনারা এইখান থেকেও চাইলে হচ্ছে এই যে এখানে লিখলেও, এই যে এক্সেল লিখলেও, এই যে এক্সেল লিখলেও এখানে এরকম একটা ই চলে আসবে। তো আপনাকে এটা যদি দুবার ক্লিক করেন তাহলে চালু হয়ে যাবে। আবার আরেকটা সিস্টেম হচ্ছে আপনারা যারা একটু অ্যাডভান্স লেভেল তারা হচ্ছে রাইট বাটন ক্লিক করে তারপর হচ্ছে এখানে নিউতে যায়, নিউতে ক্লিক করে তারপরে এই যে এক্সেল শিটে যায়, এক্সেল শিটে যাওয়ার পর ক্লিক করে তারপর হচ্ছে এখানে গিয়ে একটা নাম দেয়, ধরেন হচ্ছে আমার নামটা দেই R I A D Riad H S M I T H Smith, হ্যাঁ C O C O M P A N Y company, এটা এটা একটা এটা একটা নাম দিলাম এই এক্সেল শিটের কাজটা। এখন আমরা এখানে একটা কাজ শিখবো যেহেতু, তো আমরা মূলত হচ্ছে বর্তমানে অনেকগুলো ভিডিও পাবেন ভাই, যেখানে আসলে দেখবেন খুঁটিনাটি এটা শিখাতে শিখাতে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, মূলত হচ্ছে আপনারা অনেক কিছু শিখতে পারেন না। তো আমি মূলত হচ্ছে কাজের মধ্যেই শিখবো এবং আমার প্রয়োজনীয় যেগুলো আমি সেগুলোই শিখাবো। বেসিক হিসাবে এগুলো প্রথম থেকে জানলেও মোটামুটি আপনি প্রো লেভেলের হবেন। তো এখানে দুটো ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এই যে এক্সেল শিটটা সেম এরকম একটা ইন্টারফেস আসবে, তো এটাকে আপনারা একটু বড় করে নেবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। এগুলোর প্রত্যেকটা যদি নাম জানি আমি, তাহলে এগুলোর নাম বলতে গেলে যেমন হচ্ছে এই যে এগুলো এক একটা কি, এই যে এগুলো এক একটা সেল, এগুলো সবগুলো এক একটা সেল, এই প্রত্যেকগুলো আলাদা আলাদা নাম আছে। দেখেন এখানে ক্লিক করলে দেখেন এখানে সবগুলো ডি ওয়ান, হ্যাঁ এখানে হচ্ছে বি থ্রি, সবগুলো আলাদা আলাদা নাম আছে। তবে আমি আপনাদেরকে বলে রাখি, এই যে এখানে ক্লিক করলে এটা পুরোটা হচ্ছে রো, হ্যাঁ এগুলো সবগুলো হচ্ছে এই যে এগুলো রো, আর এই যে আছে এগুলো হচ্ছে সব কলাম, এগুলো সব হচ্ছে কলাম, এগুলো কলাম বলে। তো বন্ধুরা আমরা আজকে যে একটা হিসাবের কাজ করব, তো সেখানে ধরেন আমরা প্রথমে লিখলাম সিরিয়াল নেম, হ্যাঁ এই যে এস, প্রথমে সিরিয়াল নাম্বার লিখলাম এস এস এল, তারপরে এস নাম্বার, সিরিয়াল নাম্বারটা লিখলাম, তারপরে ইন্টার দিলে যত ইন্টার দিবেন তত নিচে নামবে। হ্যাঁ আবার হচ্ছে আমরা যদি উপরে চলে যেতে চাই তাহলে ওই যে নিচে নামার যে বোর্ডে এটা আছে এটাতে নিচে উপরে ক্লিক, নিচে ক্লিক করলেও নিচে যাবে। তো যাই হোক, তারপর আমরা এখানে লিখলাম ধরেন ওয়ান, সিরিয়াল নাম্বার ওয়ান, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে থ্রি দিলাম। হ্যাঁ, যদি এইভাবে লেখেন তাহলে আপনি যদি কোথাও ইন্টারভিউ দেন তাহলে সেই ক্ষেত্রে বস মনে করবে যে আপনি অত বেশি ভালো পারেন না। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে কী করতে পারেন জানেন, এটাকে হচ্ছে এইভাবে ধরেন দুই পর্যন্ত উঠালেন, দুই পর্যন্ত উঠালেন, তারপর হচ্ছে এগুলোকে সিলেক্ট করলেন, সিলেক্ট করার ফলে এই দেখেন প্লাস চিহ্ন আসছে, এটাকে টেনে যত নিচে নামাবেন তত সংখ্যা বেড়ে যাবে। তো বন্ধুরা এই সুন্দর একটা সিস্টেম, এটা হচ্ছে যারা অ্যাডভান্স লেভেলের কাজ জানে তাদের। তারপর আমরা ধরেন লিখলাম আইডি নাম্বার, হ্যাঁ আইডি নাম্বার, আইডি নাম্বারের ক্ষেত্রে আইডি নাম্বার, এই যে আইডি নাম্বার, তাহলে হচ্ছে আইডি নাম্বার দিলাম, ইন্টার দিলে নিচে চলে আসবে। চলে আসলে পরবর্তীতে এখানে ধরেন আইডি নাম্বার হচ্ছে কেউর দুইশো এক, হ্যাঁ ধরেন কেউর হচ্ছে তিনশো চার, হ্যাঁ এইরকম। কিন্তু দেখেন এটা যদি আবার ওই রকম দেই, এই যে এটা সিলেক্ট করলাম, এটাও যদি এরকম প্লাস করে টেনে নিয়ে আসি তাহলে হবে কি, তো এগুলো মানে ধারাক্রমে যে বাড়বে, কিন্তু জিনিসটা আমরা এরকম না, সবার তো আর আলাদা আলাদা সবাই এরকম ধারাবাহিকভাবে নাই। তো আমরা সেক্ষেত্রে এগুলো হচ্ছে কি এই যে, তো যেহেতু আলাদা আলাদা আইডি সেক্ষেত্রে এগুলো আলাদা আলাদা তুলতে হবে। তারপর হচ্ছে আমরা যদি ধরুন এখানে লিখলাম হচ্ছে নেম, নেমটাও same, N A M name, নেমটাও same. এগুলো আসলে তো এমনভাবে সবার নাম আলাদা আলাদা, সেক্ষেত্রে আলাদা আলাদা নামগুলো তুলতে হয়। তাহলে হচ্ছে এখানে ধরেন নেম লিখলাম হচ্ছে আর I D Riyad, হ্যাঁ ধরেন রিয়াদ লিখলাম। তারপরে হচ্ছে ধরেন এখানে লিখলাম শাহ এস এইচ এ তুলতে হয়। তবে এখানে আরেকটা জিনিস লিখলাম, ধরেন এখানে লিখলাম M O O M O T H month, হ্যাঁ মান্থ লিখলাম। মান্থের ক্ষেত্রে আবার একটু ভিন্নতা আছে, ধরেন মান্থ লিখলাম J A N U A R Y January. তো জানুয়ারি যদি আমি লিখি, ধরেন হচ্ছে আমি এখানে আর ফেব্রুয়ারি লেখা লাগবে না, এটাকে জাস্ট এখান থেকে এই যে ধরে নিচে যত নামাবেন এগুলো ইয়ে করবেন। এগুলো হচ্ছে যেহেতু দেশে মানে হচ্ছে ধারাবাহিকভাবে আছে, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো তো অটোমেটিকলি হয়ে যাবে, কিন্তু নামের ক্ষেত্রে আইডি ক্ষেত্রে এগুলো হবে না। মানে এগুলো হচ্ছে যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি এগুলো ডিফল্টভাবে সেট করা আছে MS Excel. তারপর আমরা যদি এখানে ধরুন লিখলাম যে সেল লিখলাম, হ্যাঁ S E L cell number one, হ্যাঁ সেল নাম্বার ওয়ান লিখলাম, সেল নাম্বার ওয়ান লিখলাম ধরেন হচ্ছে ছয়শো পঞ্চাশ। তারপরে হচ্ছে লিখলাম এই যে ধরেন লিখলাম আটশো আটশো পঞ্চাশ, হ্যাঁ ধরেন হচ্ছে এই যে লিখলাম না। পরবর্তী আমরা যদি দেখি না এইটার এটা সিলেক্ট করে আপনারা নিচে যত বাড়াবেন, এই ধরেন ছয়শো পঞ্চাশ আর আটশো পঞ্চাশের মধ্যে যে গ্যাপটা, হ্যাঁ বাড়তি, ওইটা অনুযায়ী এগুলো ক্রমান্বয়ে বাড়বে, এই যে বাড়তেই থাকবে, হ্যাঁ এই চলে আসছে। তো ধরেন আমরা আবার সেকেন্ড সেলটা লিখলাম। তারপর হচ্ছে যেহেতু আমরা হিসাবের কাজগুলো করবো বন্ধুরা, তো সেক্ষেত্রে আমি যোগ বিয়োগ এখানে দেখাবো আজকে, আরও কিছু খুঁটিনাটি কাজ করবো, অন্তত যাতে এক জায়গায় ইন্টারভিউ দিলে যে বুঝতে পারেন যে মোটামুটি এই কাজগুলোই করে বা একটু প্রো লেভেলের কাজগুলো। তারপর হচ্ছে সেল নাম্বার লিখলাম, সেল নাম্বার লিখলাম টু, এই টু লিখলাম, সেল লিখলাম টু, তারপরে ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পরে ধরেন এখানে লিখলেন হচ্ছে এখানে লিখলেন হচ্ছে সাতশো বিশ, হ্যাঁ, পরের ঘরে লিখলেন হচ্ছে আটশো সত্তর, আটশো সত্তর, হ্যাঁ, এই যে এরকম লিখলেন না, এই যে যে সাতশো বিশ এরপরে সাতশো আটশো সত্তর, এর মধ্যে যে বাড়তি অংশটা এই অনুযায়ী ওই ওটার মতনই ক্রমান্বয়ে এই সেম জিনিসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে নিচে কার্সার ধরে টান দিবেন মাউস ধরে, দেখবেন ওকে সব কিছু অটোমেটিক হয়েছে, কত সুন্দর না। তারপর হচ্ছে আমরা যদি দেখি যে এখানে ধরেন এই প্রথম সেল এবং দ্বিতীয় সেলটা হিসাব করব, মানে যোগ করব, তো আমরা তার ক্যালকুলেটর না, আমরা খুব সহজ একটা হিসাব করব। খুব এগুলো একটু মনে রাখবেন, অনেক ভিডিওতে দেখলাম অনেক বড় বড় করে হিসাব টিসাব করে, বা হচ্ছে এখানে এই এখান থেকে অনেকগুলো হিসাবের সিস্টেম আছে, সেগুলো আমরা এত ঝামেলা যাবো না, আমরা মূলত হচ্ছে শর্টকাট ওয়েতে শিখবো। তো দেখেন এখানে লিখবেন যে প্রথমেই যদি যোগ করি, এখানে ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পরে লিখবেন এস, এই যে S U M sum, sum লেখার পর হচ্ছে প্রথম ব্র্যাকেট দিবেন, একটা ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেট দেওয়ার পরে এই ধরুন ছয়শো পঞ্চাশ আর হচ্ছে সাতশো বিশ, এটা যোগ করবো, তাহলে এটাকে আর এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে সেকেন্ড সেকেন্ড ব্র্যাকেট দিবেন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবেন, ক্লোজ করার পরে ইন্টার দিবেন, দেখেন এটা অটোমেটিকলি হিসাব হয়ে গেছে। তো এখন আপনি যদি চান যে এটার আর এটার নোটার পুরো হিসাব করতেন, এরকম এরকম করে আর হিসাব করার দরকার নাই, এটাকে জাস্ট আপনি এই যে এটাকে জাস্ট এরকম এটাকে ধরে এরকম নিচে নিয়ে আসবেন, এই যে নিচে নিয়ে আসবেন, এই এই ঘরে সব কিছু অটোমেটিকলি হিসাব হয়ে গেছে। আবার যদি এমনই করে যদি ধরেন হচ্ছে এগুলোর এগুলো ভাগ করতে চান, এটার আর এটার ভাগ করতে চান, তাহলেও সম্ভব। তাহলে ধরেন এটা দিয়ে দিলাম টোটাল, হ্যাঁ T O T L total, total দিয়ে দিলাম। হুম, তার টোটাল দেওয়ার পর হচ্ছে ধরেন আমরা এই ঘরে গেলাম, ধরেন হচ্ছে আমি আমি চাচ্ছি এটার আর এটার আবার কী করবো, অ্যাভারেজ বার করবো। ধরেন অ্যাভারেজটা বাইর করি, ভাগ পরে ভাগ জিনিসটা সহজ, তো আমরা অ্যাভারেজটা বাইর করি। ধরেন হচ্ছে আমরা অ্যাভারেজ যদি বাইর করতে যাই তাহলে হচ্ছে এখানে লিখলাম আবার হচ্ছে ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পর হচ্ছে লিখবেন এ, এই যে A V E R A G E average, average দেওয়ার পর হচ্ছে কি করবেন, আবার প্রথম ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেট দেওয়ার পর হচ্ছে এটাকে আর এটাকে ক্লিক করবেন, সেকেন্ড ব্র্যাকেট দিবেন, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে ওকে, দেখছেন করলে হচ্ছে সেম, এটার ভাগ করার নিয়মটা একটু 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 ভিন্ন। তো সেক্ষেত্রে তার মানে ইকুয়াল তুলবেন, ইকুয়াল তোলার পর হচ্ছে এটাকে ক্লিক করবেন একটা, তারপর হচ্ছে বাঘ চিহ্নটা দিবেন, বাঘ চিহ্ন দেওয়ার পরে এটাকে ক্লিক করবেন একটা, তারপরে ইন্টার দিবেন। দেখেন এটার আর এটার মধ্যে ভাগ হয়ে গেছে। এখন আপনি যদি চান এই এই পুরোটার ভাগ একত্রে ওইটার মতন করতে, তাহলে দেখেন টান দিলে সব ভাগ হয়ে যাবে, এই পুরোটার ভাগ এখানে চলে আসছে। তারপর আরেকটা জিনিস দেখাই, ধরেন হচ্ছে আমরা যদি ধরেন এই যে ভাগ করার ভাগ করার পর হচ্ছে আমরা হচ্ছে এখানে একটা হেডিং লাইন দিব। হেডিং লাইনটা কীভাবে দিব সেটার ক্ষেত্রে খুব সহজ একটা হেডিং লাইন দিতে পারি আমরা। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে এখানে লেখা আছে ইনসার্ট, এই যে ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করলে দেখেন আরেকটা ঘর ফাঁকা হয়ে গেছে। তা আমরা চাইলে হচ্ছে এখানে আমাদের এই কোম্পানির যে নামটা দিলাম, তেমন হচ্ছে দিলাম R I D Riad হ্যাঁ H S M I T H Smith company, C O O C O M com P A N Y company, এই নামটা দিলাম। হ্যাঁ কোম্পানি এই নামটা দিলাম। তো এই নামটা দেওয়ার পরে হচ্ছে আমরা দেখেন এটা কিন্তু এক সাইডে পড়ে গেছে বা এই ঘরটা একটু ছোট হয়ে গেছে এই তুলনা। হ্যাঁ তো আমরা এই ঘরটা চাইলে একটু বড় করতে পারি। এই যে এখানে দেখেন এই সিস্টেমটা আসছে, তো একটু এটা ধরে টেনে নিচে নামাবেন। হ্যাঁ চাপ দিয়ে মাউস চাপ দিয়ে এটা নিচে নামাবেন, যত তত উপরে নিচে বাড়বে। তো আমরা ধরেন এতটুকু রাখলাম, এই যে এতটুকু রাখলাম, এতটুকু ঘরের মধ্যে এটা থাকলো। তো এই জিনিসটা দেখেন এটা কি মানে হচ্ছে আমরা যেহেতু এতটুকু, তো এটা যদি পাশে থাকে সুন্দর দেখা না, তা আমরা চাই এটারে একবার মাঝখানে আনতে। তাহলে এই এরকম ধরে সিলেক্ট করবো, সিলেক্ট করে একবারে যতটুকু ঘর আছে ওই ঘর পর্যন্ত আনবো। আনার পর এখানে লেখা আছে যে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে ক্লিক করলে দেখেন একবার মাঝখানে চলে আসছে। আবার এইখান থেকে ধরুন এটা একবার নিচে, তারপরে একটু উপরে উঠাতে চাই, তারপর আমরা যদি চাই যে এখানে দেখেন এখানে লেখা আছে এই যে centre middle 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 align, এখানে ক্লিক করবেন, তাহলে দেখেন এটা একবার পুরো মিডলে চলে গেছে। এটা লেখাগুলো খুব ছোট, আমরা চাই একটু বড় করতে, তাহলে দেখেন এই যে এই বড় চিহ্নতে দিলে একটু একটু বড় হবে, দেখেন এটা বড় হয়েছে। আবার আমরা চাই যে এই ফন্টটা চেঞ্জ করতে। হ্যাঁ ফন্টটা কীভাবে চেঞ্জ করবেন, কারণ আমি চাচ্ছি এই ফন্টটা পুরো চেঞ্জ করতে, সেক্ষেত্রে আমি এখানে যাব, এই যে এখানে গিয়ে লিখব টি আই, এই যে টাইম রোমান্স লিখলে দেখেন পুরো লেখাটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে এটা সাদা, এটাকে একটা কালার করতে, সেক্ষেত্রে আমি এখানে একটা ক্লিক করব। এই যে ক্লিক করে আমি এই যে যেই কালারটা দিব সেই কালারটা এখানে ফুটবে। দেখেন ধরুন আমি হচ্ছে এই হলুদ কালারটাই দিলাম, হ্যাঁ হলুদ কালারটা দিলাম, কিন্তু লেখার কালারটা হচ্ছে কালো, এটার লগে ম্যাচিং হয়ে গেছে। তো আমি চাচ্ছি কালার, এই কালার লেখার কালারটাও চেঞ্জ করতে, তাহলে আমরা কি করতে পারি, এই লেখার কালারে এখানে ক্লিক করার পরে এই দেখেন এই চিহ্নটা আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখেন এখানে আপনি যেই চিহ্নটা দিবেন, তাহলে এই যে লাল দিলাম, লালটা দিলাম, দেখেন লেখার কালারটা লাল হয়ে গেল। তবে বন্ধুরা আরেকটা জিনিস দেখা গুরুত্বপূর্ণ, ধরেন হচ্ছে এখানে অনেক ডেটা, হ্যাঁ এখানে শুধু ধরেন আপনি এখন যে রানার বা হচ্ছে শামীমের হিসাবটা বাইর করতে চান, তো সেক্ষেত্রে কীভাবে ফিল্টার করবেন, সেক্ষেত্রে দেখেন আমরা এই যে এখানে আছে না দুই, এই যে সিরিয়াল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখেন ফিল্টার লেখা আছে, এই যে এই যে এখানে ফিল্টার লেখা আছে, এই ফিল্টারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে ফিল্টার আছে, ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে দেখেন এগুলো হচ্ছে এই যে অ্যারো চিহ্ন চলে আসছে। তো আপনারা যদি চান এই যে অ্যারো চিহ্নের এখানে একটা ক্লিক করবেন, করলে এখানে দেখেন এই যে লেখা আছে ধরেন হচ্ছে অল সিলেক্ট, অল সিলেক্ট তুলে দিবেন। তুলে দিয়ে ধরেন হচ্ছে ধরেন হচ্ছে রানার হিসাবটাই বের করবেন। হ্যাঁ ধরেন রানারটা ক্লিক করার পরে ওকে দিবেন। এই দেখেন রানার হিসাবটা অটোমেটিকলি আপনার সামনে চলে আসছে। তার হচ্ছে কত নম্বর সিরিয়াল, তার আইডি নাম্বার, তার নাম, তার এপ্রিল মাসে তার প্রথম ফার্স্ট সেল, সেকেন্ড সেল, তার টোটাল, তার হচ্ছে ভাগ, হ্যাঁ টোটাল করে ভাগ কত আসছে, এটা সব কিছু তার এইভাবে চলে আসছে। আবার যদি চান না আপনি ধরেন হচ্ছে জানুয়ারি মাসের হিসাবটা দেখবেন, তাহলে জানুয়ারি মাসের হিসাবটা দেখলে আপনি কি করবেন, ধরেন হচ্ছে এখান থেকে আবার হচ্ছে এই যে রানার এখানে গিয়ে ফিল্টারটা তুলে দিবেন। ফিল্টারটা তুলে দিলে কি ফিল্টারটা চলে গেছে। এখন আপনি হচ্ছে এই যে ফেব্রুয়ারি মাসের হিসাবটা দেখতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে কী করবেন, এইখানে আবার একটা ক্লিক করবেন, তারপরে হচ্ছে এইখানে গিয়ে ফেব্রুয়ারি মাসটা সিলেক্ট করবেন। ফেব্রুয়ারি, এই যে এখানে জাস্ট ফেব্রুয়ারি না স্যার, আগে অল সিলেক্টটা তুলে দিতে হবে। এই যে অল সিলেক্টটা তুলে দিয়ে তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাসেরটা সিলেক্ট করতে হবে। তো এককভাবে আপনার সামনে শুধু ফেব্রুয়ারি মাসের হিসাবগুলো চলে আসবে। হ্যাঁ, এই যে ফেব্রুয়ারি মাসের সকল হিসাব চলে আসবে। তো বন্ধুরা এটা হচ্ছে ফিল্টার করার সিস্টেম। তারপর আমরা চাইলে আবার আগের মতন পুনরায় ফিরে ফিরে যাব, অল সিলেক্টে ক্লিক করব, তারপরে ওকে দিব, ওকে আগের মতন হয়ে গেছে। এখান থেকে আবার ফিল্টারটা তুলে দিতে হবে, ফিল্টারটা এখানে ক্লিক করলে চলে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে একটা সুন্দর সিস্টেম। আবার আমরা যদি চাই যে না এই প্রথম সিরিয়ালের পুরো ঘরটা আমরা কালার করতে চাই, হ্যাঁ, তো সেক্ষেত্রে কী করব, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ওই যে কালার করলাম এই যে এই বা এই ঘরটায় একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই কালারটা হয়ে গেছে। আমার এই কালারটা ভালো লাগে না, তো আমি চাচ্ছি অন্য কালার দিতে। সেক্ষেত্রে ধরুন আমি এই কালারটা দিলাম, হ্যাঁ এই কালারটা দিলাম, এটা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে। বা হচ্ছে আমি চাচ্ছি যে এই যে এই ঘরের এই লেখাটা একটু হাইলাইট করতে, তো এই লেখাটা হলুদ হয়ে গেল, বুঝতে পারলাম। এটা হচ্ছে এইখান থেকে করতে হবে, কোনো সিলেক্ট করা লাগবে না, সিলেক্ট ছাড়াই, সরি সিলেক্ট ছাড়াই এটা হলুদ হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল এই সিস্টেমটা। এখন ধরেন আমাদের এই যে হিসাবটি করলাম, হ্যাঁ এখানে অনেক কাজ আছে, এখানে এই কাজগুলো দেখা গেলে অনেক ভিডিওটা অনেক বড় হবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আরও করব। তো আমি চাচ্ছি যে এই হিসাবটা, হ্যাঁ এখন আমি এটা প্রিন্ট করব। এখন এটা কীভাবে প্রিন্ট করব, তাহলে ধরেন হচ্ছে আমরা এখান থেকে যে ফাইল সেকশনে যেতে পারি, তারপর হচ্ছে এখানে যে প্রিন্ট সেকশনে যেতে পারি, তারপরে এমন একটা সিস্টেমে ধরেন এটা প্রিন্ট করলে ঠিক এমন সিস্টেম দেখাবো। যেমন আমরা এমএস ওয়ার্ডে যে কোনো কিছু লিখলে কোনো দেখেন কোনো ঘর নেই, কিন্তু আমাদের তো এখানে ঘর ছিল, এই যে এখানে ঘর ছিল, হ্যাঁ তো এইরকম আসছে না কেন? তো এইখানে এরকম আসছে না একটা কারণ আছে। আপনারা এটাকে কি এই যে এতটুকু সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর হচ্ছে এই যে এখানে অল বর্ডার আছে, এই অল বর্ডারে ক্লিক করবেন, হ্যাঁ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনারা তো এখান থেকেও প্রিন্টে প্রিন্টে যেতে পারেন, বা আপনাদের হচ্ছে যে কিবোর্ড আছে কিবোর্ড থেকে কন্ট্রোল এই যে কন্ট্রোল পি চাপ দিলে এই যে প্রিন্ট চলে আসবে। দেখেন এখন কিন্তু পুরো আমি যতটুকু সিলেক্ট করলাম, যতগুলো ঘর সিলেক্ট করলাম সবগুলো ঘরই আমার সামনে আসছে। এখন এখান থেকে আমরা যদি এই যে পেজ সিলেকশন, এই যে এখানে লেখা আছে, আমরা এখান থেকে হচ্ছে আমাদের প্রিন্টটা করতে পারি। এখানে হচ্ছে এই যে এখানে পেজের চিহ্নটা দিতে পারি। সবাই কিন্তু এ ফোর সাইজটাই করে, তো এ ফোর সাইজে যদি হয় তো আমরা এ ফোর সাইজে ক্লিক করব, এটা হচ্ছে নিয়ম। তো বন্ধুরা এই ছিল মূলত হচ্ছে MS Excel এর খুব সাধারণ কাজ, যেগুলো হচ্ছে বর্তমানে বেসিক কাজ বলা যায়, বা বিভিন্ন সময় যে অনেকে আছে বেসিক কাজ করতে যায়, দেন এগুলো অনেক এখানে অনেক কিছু আছে, এগুলো শেখাইতে গেলে অনেক সময় চলে যাবে। তো সেই হিসাবে আমি চাচ্ছি যে কাজ করব এবং আমরা কাজ শিখবো, সেক্ষেত্রে এটাকে আমি একটা বেসিক হিসাবে ধরলাম। পরবর্তীতে আমি যে ভিডিওগুলো আনবো এটা ধারাবাহিকভাবে একটা অ্যাডভান্স লেভেলের। তো বন্ধুরা এই ছিল মূলত আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে এখানে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, তো বন্ধুরা এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো না কোনো ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।